হাই কোর্টের নির্দেশে এবার ইসলামপুর থানার আইসি সহ মোট সাতজন পুলিশ কর্মীর বিরুদ্ধে ইসলামপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করল চুরির ঘটনায় অভিযুক্তের স্ত্রী। উল্লেখ্য, গত অক্টোবর মাসের সাতাশ তারিখে ইসলামপুর পৌরসভার চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গুরুদাস সাহার বাড়িতে চুরির ঘটনা ঘটে। সেই ঘটনায় চার নম্বর ওয়ার্ডের বাসিন্দা শাহজামাল ওরফে সুরাজ নামে এক যুবককে গ্রেপ্তার করে পুলিশি হেফাজতে নেয় ইসলামপুর থানার পুলিশ। শুধু তাই নয়, অভিযুক্তের স্ত্রীকেও থানায় এনে বেধড়ক মারধর করে ইসলামপুর থানার পুলিশ বলে অভিযোগ। এই ঘটনায় পুলিশি হেফাজতে থাকা শাহজামাল ও তার স্ত্রী পুলিশের মারে গুরুতরভাবে জখম হয়। এরপর ইসলামপুর থানার পুলিশ শাহজামালকে ইসলামপুর মহকুমা হাসপাতালে ভর্তি করে চিকিৎসার জন্য। শাহজামালের অবস্থা আশঙ্কাজনক থাকায় তাকে উত্তরবঙ্গ মেডিকেলে রেফার করে কর্তব্যরত চিকিৎসক। পরিবারের লোকজনের দাবি, পুলিশের মারে শাহজামালের দুটো কিডনি নষ্ট হয়ে গিয়েছে। এরপর শাহজামালের স্ত্রী সুবিচার চেয়ে কলকাতা হাইকোর্টে মামলা করে। কলকাতা হাইকোর্ট গত পাঁচই জানুয়ারি পুলিশের বিরুদ্ধে ইসলামপুর থানার অভিযোগ দায়ের করার নির্দেশ দেন। হাইকোর্টের নির্দেশে রবিবার ইসলামপুর থানার আইসি সহ মোট সাতজন পুলিশ কর্মীর বিরুদ্ধে ইসলামপুর থানায় অভিযোগ দায়ের করেন শাহজামালের স্ত্রী।
কি করতে আসছে?
থানায় আসছিলাম আমরা আমার ভাস্তাকে আর আমার বৌমাকে বিনা দোষে, মানে গুরুদাস সাহার বাড়িতে চুরি হয়েছিল, অ্যাডভোকেট, হ্যাঁ, তার মধ্যে আমাদের কাউন্সিলর ও আন্দাজি আমার ভাস্তার নাম লাগাই দিয়ে আমার ভাস্তাকে এরা পুলিশ খুব অত্যাচার করে ডায়ালিসিসের অবস্থা পড়ে যায়, মেডিকেলে চলে যায়।
হ্যাঁ,
আমার বৌমাকে আনে, বলছে কি কান টানলে মাথা আসবে, ওকে আবার বহুত বহুত তিন দিন ধরে ওকে পিটাইছে। ওই জন্য এখন আমরা কেসটা হাইকোর্টে বিচারককে দিয়েছি। হাইকোর্ট থেকে অর্ডার আসছিল যে আপনারা এবার বাই নেমে এফআইআরটা করুন, ওই এফআইআর করতে আসছি।
মানে হাইকোর্টের থেকে অর্ডার দিয়েছে?
হ্যাঁ, হাইকোর্ট থেকে অর্ডার দিচ্ছে।
কতজনের নামে এফআইআর?
এফআইআর করলাম আমরা সাতজন, মোটামুটি ছজনের হচ্ছে মানে আইসি সাহেব, ইসলামপুর আইসি কী বলতেছে, তারপরে আইও হচ্ছে ইয়ে সৌরভ বর্মন, অজয় হালদার, ও তারপরে কী বলতেছে দেব দেবা ইয়ে দেবাশিস মুখার্জি, তারপরে হচ্ছে দুটো সিভিক আছে, হ্যাঁ, ইয়ে একটার নাম হচ্ছে সুকুমার আর একটার নাম কি রহমান জানো, ছমাসিয়া।
তো এদের নামে আজকে এফআইআর
এফআইআর করা হলো এটা হাইকোর্টের অর্ডার দিয়ে।
বললাম যে কতদিন আগে ঘটনা?
এটা এটা এই ঘটনাটা হয়েছে অক্টোবর মাসে আঠাইশ তারিখে।
আচ্ছা, মানে কি নিয়ে অভিযোগটা কি ছিল?
অভিযোগ ছিল যে ওর বাড়িতে চুরি হয়েছে, ও এখন ও না কোনো প্রমাণ, না কোনো সিটি, না কোনো মাল রিকভারি, না কিছু। এরা আনে গরিব দেখছে, আনে বাজায় গেছে, দেখছে কেউ নেই, পুলিশ মন্দিরের ঘন্টির মধ্যে যে পাইছে সে মারে গেছে, কোনো প্রমাণ নাই, কিছু নেই, কিছু নেই, এই করছে।
কার বাড়িতে চুরি হয়েছিল?
গুরুদাস সাহা অ্যাডভোকেট, তার মধ্যে আমাদের চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, ওর বাড়িতে চুরি হয়েছে কি হয়েছে না, ও বলছে আমার বাড়িতে চুরি হয়েছে। তার মধ্যে ওরা বলে দিল যে আমার ভাস্তা মানে সুরজ, ওর দুটা নাম, একটা শাহজামাল আর ডাক নাম সুরজ, ওকে ধরে ওর বউকে আনলো। ওর বউকে আনার পরে ওর বলছে যে আমি বললাম কিরে তোর বউকে নিয়ে গেলো তুই এবারে চুরি, বলে না, ও তখন থানায় আসে নিজে সিলিন্ডার করলো, তা সত্ত্বেও ওকে মারে, ওর কি মানে কিডনি ফিডনি ড্যামেজ করে দিল। আমার বৌমাকে তো মারছে, এর আগে আমি ভিডিও দেখাইছি সবাইকে, সেইটা ওই যে ওই ফটো হাইকোর্টেও আছে, আমার ভাস্তারও ফটো হাইকোর্টে আছে। তো ওই হাইকোর্ট থেকে অর্ডার দিছে যে এদের কে কে মারছে এদের নামে বাই নেমে এফআইআর করতে, ওই জন্য এখন আজকে আমরা এফআইআর করতে আসলাম।
তো এফআইআর কি রিসিপ্ট দিল?
হ্যাঁ, এফআইআর রিসিভ দিয়ে দিল।
বল, যাদেরকে মেরেছিল তারা কেমন আছে এখন?
তারা আমার বৌমা মোটামুটি তো একটু হাঁটা চলা করে, কিন্তু এখন ঠান্ডা পড়ছে, এখন মারগুলো বুঝতে পারবে। আর ভাস্তার তো অবস্থা খারাপই আছে, ও এখনও বাড়িতে, ওখান থেকে ওরা তো কোনো রকম করে জেলখানার থেকে বাইর করে দিল, বলে খাওয়ার নাই বলে। ওর পরে ন অক্টোবরে ওর বেল হয়েছিল, আমি বেলটা নেই নেই বেলটা আটকানোর জন্য আমি উকিল দাঁড় করেছি, তাও বেল দিয়ে দিছে। জজ সাহেব করেছে কি যে রিমান্ড একটা আসামিকে দিল, পরে যেদিনকে বেল দেয় দশ দিন পরে ওকে আর দেখেনি, আর সে আসামি হাঁটতে পারে না, সে হাজতে বসায় রাখে, বেলটা হয়ে গেল। কিন্তু তারপরে ওরা আবার পুলিশ করলো কি, এখানটায় ওর নামে একটা দরখাস্ত লেখে যে আমি গরিব, আমার বাড়িতে কেউ নেই, আমার খাবার চাল নেই বলে একটা অ্যাপ্লিকেশন লেখায়, ওরা ওঠা নিয়ে ওকে বাইর করে দিল। আমরা যখন হাইকোর্ট করতে পারি, হেমান্ডাইসে কেস করতে পারি, আমরা বেলটা তো আমাদের চোদ্দো অক্টোবরে নয় অক্টোবরেই দিয়ে দিছিল, আমরা তখন নেই নেই, ওর অবস্থা খারাপ ছিল। ওরা ট্রিটমেন্ট করার পরে একটু সুস্থ হলো, আর ওরা ওইভাবে ওকে পাঠাই দিছে এই হাইকোর্টে। তারপরে আমরা জানাইলাম, হাইকোর্ট থেকে আমাদেরকে বলছে কে কে মারছে তার নামে বাই নেমে কমপ্লেন করতে।
বললাম যে আহ, এখন আপনারা কি চাইছেন?
এখন সুবিচার চাচ্ছি আমরা, হাইকোর্টে বিচারককে বিচার দিছি, হ্যাঁ হেমান রাইসে দিছি, এরা এখন আমাদের যা বিচার দিবে বিচার মানবো।
কি নাম আপনার?
আমার নাম শেখ নাসির,
আর আপনার ভাস্তার নাম?
ভাস্তার নাম হচ্ছে, এমনি নাম হচ্ছে শাহজামাল, শেখ শাহজামাল, কিন্তু নাম এমনি সুরজ ডাকনাম। আমার বৌমাকে মারছে শাবানাজ।
আপনার নাম?
আমার নাম শেখ নাসির।
তা বিনা এসর বিনা কসুরে মোর স্বামীকে মোক আনে হাতা রাখে দিলে। মিও সে পহলে মোক পুলিশ উঠাই লিলে, উঠার বাদ কহে তোর স্বামী চুরি করিয়ে এরাই বলে মোর মোক আনে বঠাই দিলে। মোর স্বামী সে সিলিন্ডার হল, সিলিন্ডার হওয়ার বাদ মোক ছড়ে দেওয়া হবে, মোর মকও নি ছড়লে, মোর স্বামীকে নি ছড়লে। মোর স্বামীকে বিনা কসুরে ডাঙালে, মকে বিনা কসুরে এমন টর্চার করলে কি মোর স্বামীর কিডনি উডনি গোটলা খতম হয়ে গিয়ে, মোর স্বামীর একদম ড্যামেজ হয়ে গিয়া। ওয়া না করা খাবে না কিছু করা পাবে। ইয়ার বাদ টুপি পিনা ওয়া তো চলে গেল, ওর ইলাজ পানি কেমন করলে কেমন আমরা তো বলাই নি পারছি। ওর বাদ ওয়াক ফের টুপি পিনা ছড়িয়ে দিলে, জেল সে টুপি পিনা ছড়িয়ে দিলে, জালি কাগজ বানায় কয়ে ঘর বলে খার ওয়ার ছেনি, আমাদের গরিব লোক, গরিব লোক এমন को আমাকে মালে এগে বেকসুর সে ওর গুরুদাসের ঘর চুরি হই না নি হলে আমাদের বলো পারছি না, চুরির কেসত আনে আমাকে এমন কো ফাঁসালে।
এই গুরুদাসটাকে
কাউন্সিলর
চার নম্বর ওয়ার্ডে কোন
আজকে কি করতে আসছেন?
চার নম্বর ওয়ার্ডের কি ওই থানা দিরার তনে ওই কি মোর স্বামীর জিটি করুয়া এই থানাত কেস করুয়া এই মোর স্বামীর নামে কি মোর স্বামী এমন দিন হালত আছে কি ওয়ার ওয়ার ইনসাফ মিলবা লাগে, ওর ইনসাফ মিলছেই নি।
आज थाना में क्यों आए हैं?
আমার ইনসাফ তো মিলে নি, মক বিনা কসুরা মালে আমার ইনসাফ মিলবা লাগে, আমার ইনসাফের তো না।
কি নাম তোর?
মোর নাম সাবনাজ।
আপনার
তোর স্বামীর নাম?
মোর স্বামীর নাম শাহজামাল।
আপনার স্বামী এখন কোথায়?
আর বাড়িতে আছে ও তো।